প্রিয় উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, যারা অনলাইন অফলাইনে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, দীর্ঘ এক বছর ধরে বিভিন্ন মাধ্যমে ইন্টারনেট এবং প্রযুক্তির কল্যাণে দেশ এবং দেশের বাইরে থেকে যারা শাশ্বত সম্প্রীতি যুব সংঘের নাম শুনেছেন, শাশ্বত সম্প্রীতি যুব সংঘের কাজ দেখেছেন এবং বিভিন্ন সময় শাশ্বত সম্প্রীতি যুব সংঘের বিভিন্ন কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়েছেন, বিভিন্ন প্রয়োজনে অপ্রয়োজনে যারা আমাদেরকে বিভিন্নভাবে সাজেস্ট করেছেন কিভাবে একটা যুব সমাজকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করে বর্তমান অবক্ষয় রোধ করে আধুনিক এবং শক্তিশালী যুব প্রজন্ম গড়ে তোলা যায় এ বিষয়ে পরামর্শ দিয়েছেন। এই মুহূর্তে আমরা শাশ্বত সম্প্রীতি পরিবার, যুব সংঘ পরিবার, দেশে বিদেশে সকল শুভান্নাদায়ী সবাইকে শাশ্বত সম্প্রীতি যুব সংঘের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আজকে এমন এক সময়ে আপনাদের সামনে উপনীত হয়েছি যখন ঠিক আজ থেকে 365 দিন আগে, আজ 27শে অক্টোবর, এমন একটা দিনে আমরা সংগঠিত হয়েছিলাম একটি জায়গাতে। আমরা শুরু করেছিলাম একটি স্বপ্নের পথ চলা, যে স্বপ্ন ছিল আমাদের সনাতনী সম্প্রীতি করা। একটা সময় আমরা সিদ্ধান্ত নেই, যদি আমাদের এই ক্ষয় রোধ করা যায়, যদি আমাদের এই সম্প্রীতি বজায় রাখা যায়, তাহলে সম্ভবত আমরা একটা দেশের সুনাগরিক হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো। এমন একটা স্বপ্ন নিয়ে শাশ্বত সম্প্রীতি যুব সংঘ যাত্রা শুরু করেছিল বাংলাদেশের তথা বাগেরহাট জেলার মোল্লাহাট থানার ভান্ডারখোলা নামক একটা গ্রাম থেকে। ভান্ডারখোলা গ্রামের প্রায় সকল যুবকের চিন্তা চেতনা, মন মনন মগজে যখন একই কথা ধ্বনিত হওয়া শুরু করলো যে আমাদের ঐক্য দরকার, আমাদের সবার একতা দরকার, আমাদের জাতিতে জাতিতে যে বিভেদ, আমাদের নিজেদের সমাজে সমাজে যে বিভেদ আর যে ভাগাভাগি প্রতীয়মান হচ্ছে এবং যেটা প্রতিনিয়ত বেড়েই চলেছে, সেই জিনিসটাকে যদি আমরা আটকাইতে পারি তবেই আমাদের সনাতনী সমাজের অবক্ষয় বা এই ভাগ, এই বাটোয়ারা এটা রোধ করা সম্ভব হবে। সেই ধারাবাহিকতায় সেই স্বপ্ন নিয়ে আমরা শুরু করেছিলাম আমাদের যাত্রা। কিন্তু একই গ্রামে একই পাড়ায় বেড়ে ওঠা, তারপরও কারো কারো সাথে সম্পর্ক ছিল না। নিজেদের এই যে ক্রাইসিস, এই ক্রাইসিসটা যখন নিজেদের চোখে লাগতে থাকে এবং নিজেদের যখন প্রতিনিয়ত ক্ষয় হয়ে যাওয়া আমরা দেখতে থাকি, তখনই আমরা সিদ্ধান্ত নেই যে আমাদের কিছু একটা করতে হবে। আমাদের এই সমাজ বা যুবকরা যদি সিদ্ধান্ত নেয়, যদি তারা এগিয়ে না আসে, কখনোই কোনো অবস্থাতে একটা জাতি বা একটা সমাজ কখনো পরিবর্তিত হয় না। তাছাড়া ইতিহাস থেকে আমরা যেটা জানতে পেরেছি, আমরা যেটা প্রতিনিয়ত শিখতে পেরেছি যে একটা জাতির বিভেদ, একটা জেনারেশনের বিভেদ কখনো সেই জেনারেশন মিটিয়ে যেতে পারে না। তাই আমাদের সকলের মনে চিন্তা চেতনায় একটা এক কংক্রিট ধারণা যখন জন্ম নেয় যে কোনো কিছুর বিনিময়ে, যে কোনো কিছুর মূল্যে আমরা আমাদের এই সমাজের ভিতরে, আমরা এই সনাতনী সম্প্রদায়ের ভিতরে যে বিভেদগুলো আছে, এই বিভেদগুলো মিটিয়ে আমরা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করব। এমনই একটা আদর্শ, এমনই একটা চিন্তা চেতনা নিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম শাশ্বত সম্প্রীতি যুব সংঘের। আমাদের গ্রামের সকল মানুষ অ্যাপ্রিসিয়েট করেছিল। আমরা শাশ্বত সম্প্রীতি যুব সংঘ যাত্রা শুরু করার পরে প্রথম কাজ করেছিলাম, আমাদের গ্রামের যে 20 বছরের দীর্ঘ বিভাজন, এই বিভাজনটাকে আমরা ভেঙে চুরে সম্প্রীতির বন্ধনে আমরা আবদ্ধ করেছিলাম। এটা ছিল আমাদের প্রথম স্টেপ, যে পদক্ষেপে আমরা প্রশংসিত হয়েছি। গ্রামবাসী তো অবশ্যই, আমাদের আশেপাশের যে সমস্ত সোসাইটি আছে, যে সমস্ত কলোনি আছে এবং আশেপাশে যে সমস্ত গ্রাম বা সমাজ বিদ্যমান রয়েছে সব জায়গা থেকে সব মহলে যখন শাশ্বত সম্প্রীতি যুব সংঘের কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা চলছে, তখনই ঠিক ষড়যন্ত্রের মেঘ বিভিন্নভাবে আকাশে জড়ো হতে থাকলো, জমতে শুরু করলো, কিন্তু যেটা কখনোই আমাদেরকে ছুঁতে পারলো না। অনেক সময় আমরা সেটা পাশ কাটিয়ে যাওয়া শুরু করলাম। আমরা বুঝতে পারিনি যে এই সম্প্রীতিতেই এই আমাদেরই সমাজের মানুষের বিভিন্ন ধরনের অ্যালার্জি, বিভিন্ন ধরনের কংক্রিট রোগ বিদ্যমান রয়েছে। আমরা শুরু করেছিলাম যখন আমাদের এই সম্প্রীতির মহামিলনের ডাক দিয়ে আমাদের এই পদযাত্রা, তখন আমাদের সাথে বিভিন্ন মানুষ, বিভিন্ন বয়সী মানুষ, বিভিন্ন প্রফেশনের মানুষ, বিভিন্ন গোত্রের মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছে। তবে আজকের দিনে দাঁড়িয়ে আমি আপনাদেরকে আর প্রতিবন্ধকতার গল্প শোনাবো না, সফলতার গল্প শোনাতে চাই না। আমরা গত এক বছর ধরে 365টি দিন ধরে শাশ্বত সম্প্রীতি যুব সংঘের প্রত্যেকটা সদস্য কি অক্লান্ত পরিশ্রম করে গিয়েছেন এই সনাতনী সমাজের সম্প্রীতির উদ্দেশ্যে, সম্প্রীতির লক্ষ্য নিয়ে। আপনারা জানবেন, আপনারা দেখবেন, আপনারা বুঝবেন। বিভিন্ন সময়ে বিভিন্ন কলঙ্ক আমাদেরকে ছোঁয়ার চেষ্টা করেছে, আমরা হাসি মুখে সেগুলোকে গ্রহণ করেছি, কিন্তু কখনো প্রতিবাদ তুলিনি। কারণ যে সমাজের বিভাজন নয়, যে সমাজের সম্প্রীতির উদ্দেশ্যে আমাদের এই যাত্রা শুরু করা, সেই উদ্দেশ্য এবং সেই আদর্শের সাথে আমরা কোনো কনফ্লিক্ট হয় এটা আমরা চাইনি। আজকে আমাদের এখানে উপস্থিত রয়েছে শাশ্বত সম্প্রীতি যুব সংঘের সকল সদস্য, আমাদের সাধারণ সম্পাদক লিল্টু বিশ্বাস। আমরা সবাই আপনারা হয়তো চিনবেন, আগে পরে দেখেছেন সবাইকে, প্রত্যেকেরই ব্যক্তিগত সম্পর্কে আপনারা হয়তো খবর রাখেন। আমরা 365 দিন পরে আজকের ঠিক একই জায়গায় আমরা আজকে আপনাদেরকে আমাদের এই প্রাণের সংগঠন যারা আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছে, যারা আমাদের সাথ দিয়েছে, যারা সাথে থেকেছে, যারা আমাদেরকে শক্তি জুগিয়েছে, সকলকে শাশ্বত সম্প্রীতি যুব সংঘের পক্ষ থেকে প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে যারা আমাদেরকে বিভিন্ন সময়ে দিক নির্দেশনা দিয়েছেন, আমাদের পরামর্শ দিয়েছেন, আমাদের সমস্যা সমাধানের জন্য যারা সব সময় এগিয়ে এসেছেন, সেই সমস্ত মানুষকেও আমরা আমাদের শাশ্বত সম্প্রীতি যুব সংঘের পক্ষ থেকে প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমরা শুভেচ্ছা জানাতে চাই আমাদের পাশের, অর্থাৎ যে সমস্ত সুনাগরিকের সহযোগিতায় আমাদের পথ চলা মসৃণ হয়েছে, আমাদের যে কোনো ছোট ছোট সমস্যায় তারা আমাদের পাশে এসেছেন, ছুটে এসেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাতে চাই।
আজ আমাদের জন্য একটি বিশেষ দিন। শাশ্বত সম্প্রীতি যুব সংঘ এর প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী। এই দিনে ফিরে তাকাই এক বছরের পথ চলার দিকে, যেখানে ছিল স্বপ্ন, ছিল পরিশ্রম, ছিল একতার জ্বালানো আলো। শাশ্বত সম্প্রীতি যুব সংঘের জন্ম হয়েছিল সমাজে ঐক্য, সম্প্রীতি ও মানব সেবার অঙ্গীকার নিয়ে। আমরা চেয়েছিলাম এমন একটি প্ল্যাটফর্ম গড়ে তুলতে যেখানে যুব সমাজ দেশ, ধর্ম, জাতি বা দলের ঊর্ধ্বে উঠে মানবতার জন্য কাজ করবে। আজ এক বছরের মাথায় আমরা গর্বের সঙ্গে বলতে পারি, আমাদের এই ছোট্ট পরিবার এখন এক বিশাল শক্তি, যা ভালো কাজের মাধ্যমে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। আমরা করেছি বৃক্ষরোপণ কর্মসূচি, রক্তদান, সামাজিক সচেতনতা, ধর্মীয় উৎসবে সহায়তা এবং দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানোর প্রতিটি প্রয়াস। এগুলোই আমাদের প্রমাণ করে যুব সমাজ চাইলে সমাজ বদলাতে পারে। এই অর্জনের পেছনে রয়েছেন আমাদের প্রত্যেক সদস্য, আমাদের শুভানুধ্যায়ী ও গ্রামের প্রতিটি মানুষ, যারা আমাদের প্রেরণা ও শক্তি দিয়েছেন। আমি তাদের সকলকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আমি শাশ্বত সম্প্রীতি যুব সংঘের পক্ষ থেকে আমাদের আজকের এই বিশেষ দিনে শুভেচ্ছা জানাতে চাই সেই সকল মানুষকে যারা সংগঠনের সদস্য না হয়েও বাইরে থেকে সব রকমের লজিস্টিক ও মানসিক সাপোর্ট প্রদান করেছে। বন্ধু তুষার মোল্লা, সোহেল শেখ, মিখির মোল্লা, বিপ্লব মণ্ডল সহ আরও অনেকেই। এলাকার বাইরে থেকে মানসিক শক্তি জুগিয়েছে দোস্ত শাহাবুদ্দিন পাপ্পা, নাহিদুর রহমান টিটু, রুবেল সর্দার সহ আমার আরও অনেক শুভাকাঙ্ক্ষী বন্ধুবান্ধবে। আমি সকলকেই আন্তরিক কৃতজ্ঞতা ও শাশ্বত সম্প্রীতি যুব সংঘের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বড় ভাইয়ের মতো দিক নির্দেশনা ও সার্বিক সহযোগিতা করেছে নাদিম মোল্লা, তুহিন মোল্লা, দুলাল মোল্লা, মিলন মোল্লা, কালা সহ এলাকার প্রায় সকল সিনিয়র বড় ভাইরা। অভিভাবক হয়ে পথ দেখিয়েছেন শ্রদ্ধেয় ফারুক মোল্লা, সাবেক চেয়ারম্যান ৭ নং আটজুড়ি ইউনিয়ন, জাহাঙ্গীর মোল্লা, মেম্বার ৬ নং ওয়ার্ড, ফরিদ শেখ, সাবেক মেম্বার ৭ নং ওয়ার্ড। আমি তাদেরকে প্রতিষ্ঠাবার্ষিকী শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাতে চাই। শাশ্বত সম্প্রীতি যুব সংঘের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীর বিশুদ্ধ শুভেচ্ছা জানাতে চাই শ্রদ্ধেয় শের আলী সর্দার, শ্রদ্ধেয় হান্নান সর্দার, ফেন্টু মোল্লা, বড় ভাই ওহিদ চৌধুরী সহ আমার সকল সুপ্রতিবেশীদের। একই সাথে আমি তাদেরকেও সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানাতে চাই যারা শুরু থেকেই এই সংগঠনকে ভেঙে ফেলতে চেয়েছে এবং প্রতিনিয়ত ভাঙার ষড়যন্ত্র অবিরাম করে যাচ্ছে। আমি শুভেচ্ছা জানাতে চাই শ্রী যুগল বসু, শ্রী উৎপল বিশ্বাস, মিঠুন বসু সহ তাদের সহযোগী অন্যান্যদেরকে।
তাদের সংগঠন বিরোধী নানামুখী অপপ্রচার ও ষড়যন্ত্রই আজকে শাশ্বত সম্প্রীতি যুব সংঘের শক্ত ভিত তৈরি করে দিতে সহায়ক হয়েছে। আমি আরও শুভেচ্ছা জানাতে চাই শাশ্বত সম্প্রীতি যুব সংঘের সকল বেইমান সাবেক সদস্যকে। তাদের কারণেই আজ শাশ্বত সম্প্রীতি যুব সংঘ বিশুদ্ধ, পরীক্ষিত ও নিবেদিত সদস্যদের চিনতে পেরেছে। আমি আরও শুভেচ্ছা জানাতে চাই যারা শাশ্বত সম্প্রীতি যুব সংঘের উপর ভরসা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। নানামুখী অপপ্রচার ষড়যন্ত্রে যখন ঘিরে ধরেছিল, আপনাদের ভরসা বিশ্বাস যখন আপনাদের উপরে ছিল দেখে আমরা মানসিক শক্তি পেয়েছিলাম।
সম্প্রীতির উদ্দেশ্যে বা সনাতনী সম্প্রীতি গড়ার লক্ষ্যে এই সনাতনী সম্প্রদায়ের প্রতিটি মানুষকে আজকে আহ্বান জানাতে চাই, চলুন আমরা ভুলে যাই আমাদের ভিতরে সমস্ত বিবাদ, আমাদের ভিতরে সমস্ত ছোট ছোট চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা, আমরা সমস্ত কিছুর কবর দিয়ে আমরা সম্প্রীতির শর্তে, সম্প্রীতির লক্ষ্যে এক বিন্দু দেশে মিলিত হই। যেদিন আমরা এই সম্প্রীতি নিজেদের ঐক্য ঘটাতে পারবো, যেদিন আমাদের এই ঐক্যের লক্ষ্যে আমরা সমস্ত ইগো ত্যাগ করে এক জায়গায় এসে দাঁড়াতে পারবো, সেদিন হয়তো আজকের এই অবহেলিত, আজকের এই ক্ষয়িষ্ণু হয়ে যাওয়া সনাতন সম্প্রদায় মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, নিজেদের স্বার্থ রক্ষার্থে বুক টান করে বলতে পারবে যে আমি এদেশের নাগরিক, আমার অধিকার আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও আমার সকল সদস্য, শাশ্বত সম্প্রীতি যুব সংঘের সকল ছোট বড় সকল সদস্যকে, আমাদের গ্রামের সকল বয়োজ্যেষ্ঠকে, আমাদের ছোট ছোট ভাই বোনেরা যারা আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি শাশ্বত সম্প্রীতি যুব সংঘের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীর। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন।